নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ গুরু পূর্ণিমা, তাই আমার ঠাকুর, আমার ইষ্ট দেবতা ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের চরণে প্রণাম জানিয়ে আজ আমি ভোগ আয়োজন করেছি। এখানে দেখুন আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। দুধটা বেশ বেশ মিনিট পাঁচেক বা ফুটিয়ে নিয়েছি আর গ্যাস কমিয়েও রেখেছি। চাল ধুয়ে রেখেছি, হাফ লিটার দুধ আছে, আমি চালটা দিয়ে দিই। মিছরি, বাতাসা, নকুলদানা, চিনি, এই আমি দুধ, কিছুটা দুধ এর ওপরে দিয়ে দেবো, এটা নরম করতে দেবো। এইগুলো দিয়ে পায়েস করবেন, পায়েসের টেস্টে এত অপূর্ব হয়, একটা চিটচিটে ভাব এত সুন্দর হয়, খেতে ভীষণ ভালো লাগে। এখানে দেখুন পাটালি আমি ভিজিয়ে রেখেছি, কেন পাটালি দিয়ে আমি ফোটাবো না। সব গুড় দিয়ে যে ভালো হয় তা ঠিক না, যদি আমি গুড় দিয়ে ফোটাই, অনেক গুড় দেখবেন দুধ কেটে যায়, ছানা হয়ে যায়, পায়েসটা হয় না। যার জন্য এটা আমি ভিজিয়ে রাখলাম পাটালি। এই যে আমার মেয়ে নতুন কড়াই কিনে দিয়েছে, মা কবে করবে কবে করবে, আজ তাই আমি আমি বলেছিলাম বিশেষ একটা দিনে আমি এই নতুন কড়াইটা ব্যবহার করব। আজ আমার আজ আমি এইটা বিশেষ দিন হিসেবে চিহ্নিত করলাম গুরু পূর্ণিমায়। এটা আমি তুলে ভালো করে ধুয়ে নেব। এই আছে বেসন, সামান্য হলুদ দিয়েছি, সামান্য নুন দিয়েছি আর তেল তেল দিয়েছি, ভালো করে মিশিয়ে আর অল্প অল্প জল দিয়ে ব্যাটার করে নেব। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এই দেখুন ব্যাটারটা এরকম আমি গুলে নিয়েছি। আর একটু ফেটাবো, একটু দানা দানা ভাব আছে। তেলটা ছেঁকে নিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। ওখানে চাল সিদ্ধ হয়ে গেছে, আমি এটা দিয়ে দিলাম। জল ফুটছে, চিনি, একটা দুটো এলাচ আর একটু তেজপাতা দিয়েছি, এই যে এটা দিয়ে দেবো। বেশ মচমচে হয়েছে। চিনিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, মিনিট পাঁচেক গ্যাস বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেটুকু রস আছে শুকিয়ে নেব। ময়দা মেখে রেখেছি, লুচি ভাজবো। ভুল করে ভুল করে কি স্টিলের ছাঁচাটা আমি নাড়িয়ে দিয়েছি এর মধ্যে, না আমার মেয়ে তো খুব বকবে, কাঠের খুন্তি দিয়ে নাড়তে বলেছিল। যাই হোক, এটা হয়ে গেছে, আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো।
এই যে একটু আমুল দুধ গুলিয়ে দেবো, পায়েসের ঘন ঘনটাও হবে আর টেস্টটাও আরও বাড়িয়ে দেবে। এটা গুলে দিয়ে দেবো। যদি মনে করেন পায়েসটা খুব পাতলা হয়ে গেছে, কি করবেন, মা হ্যাঁ পাউডার দুধ গুলে দিয়ে দেবেন, টেস্টটাও খুব ভালো হবে আর একটু ঘনও হয়ে যাবে। যতটা আপনার প্রয়োজন মনে হবে ততটাই ঘন রাখবেন। একটু ফুটে যাক, বেশ ঘন হয়ে গেছে। এইবার আমি এই যে গুড় যেটা ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে অফ করে দেবো। কাজু কিশমিশও দিয়েছি, অফ করে দিচ্ছি। এই যে আমার বাড়িতে পুজো হলে ঠাকুরের লুচি যদি করি, আমি ছোট্ট কড়াইতে আমার করি, এটা আমার খুব পছন্দের কড়াই। দেখুন কি সুন্দর ফুলে উঠলো। পায়েস তো আমার হয়ে গেছে। এই গুড়টা দিয়ে হালকা আমি ফুটালুম, দেখলাম দুধ কাটেনি, তার মানে পাটালিটা ভীষণই ভালো। আমি এখন ভোগ সাজাবো এখানে। এই ফেব্রিকটা আমার মেয়ে করেছে, সুন্দর লাগছে না? আমার ঠাকুর, ঠাকুরের চরণে আমি প্রণাম জানাই। আমার ঠাকুর আমার ইষ্ট দেবতা ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি ভোগ নিবেদন করলাম। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি, বাবা গোটা পৃথিবীবাসী তোমার সন্তান, তোমার সন্তানদের তুমি মঙ্গল করো বাবা, দুধে ভাতে রেখো।